শখের বসে না হয় মজার ছলে আপনি আপনার banglalink prepaid সিমটাকে নিয়ে গেলেন banglalink ryze-এ, কিন্তু এখন নেটওয়ার্ক বাজে, অফার তো আরও বাজে। মনে হচ্ছে ভাই আগের প্রিপেডটাই ভালো ছিল। তাই এখন চিন্তা করছেন আবার আগের মতো প্রিপেডে ফিরবো কিভাবে। দুশ্চিন্তা করার কিছুই নেই। এই ভিডিওতে আমি নিজের ryze সিমটা banglalink প্রিপেডে কিভাবে ফেরত আনলাম সেইটা আপনাদের লাইভ দেখাবো। আর হ্যাঁ, ট্রান্সফার করলে আপনার সিমে কি কি থাকবে আর কি কি থাকবে না সেটাও ক্লিয়ার করে জানাবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা ryze নিয়ে ঝামেলায় পড়ছেন এই ভিডিওটা তাদের জন্য একদম লাইফ সেভার হতে পারে। প্রথমে আপনি আপনার ফোনের ryze অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তারপর এইখান থেকে জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ryze নম্বরটি আছে সে নম্বরটি এখানে টাইপ করে দেবেন। তো আমি আমার যে ryze নম্বরটি আছে সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছি। দেওয়ার পর আই অ্যাগ্রিতে ক্লিক করব। তারপর এইখানে হচ্ছে আপনার নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। তো আমাদেরকে এখানে ওটিপিটা লিখে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তারপর এইখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করব এবং এইখান থেকে আমাদেরকে 25 MB দেওয়া হলো বোনাস। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সিমে ব্যালেন্স কিন্তু আছে এখানে 1100 টাকা। আপনাদেরকে যদি এখানে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমার সিমে কিন্তু 1121 টাকা ব্যালেন্স আছে এবং কোনো প্রকার এমবি মিনিট কিছুই নেই। আমি আমার এই সিমটাকে কিন্তু এখন banglalink prepaid সিমে ট্রান্সফার করে নিব। আপনাদের এইখানে সিমের মধ্যে কত টাকা আছে সেটা দেখে নেবেন। টাকাটাই শুধু একমাত্র ট্রান্সফার হবে, তাছাড়া আদারওয়াইজ কিন্তু কোনো প্রকার এমবি মিনিট কিন্তু ট্রান্সফার হবে না। আচ্ছা, এখন আমরা এই ryze সিমটাকে যে প্রিপেডে ট্রান্সফার করব তার জন্য কি করতে হবে, এইখানে নিচে যে প্রোফাইল বাটনটা দেখতে পাচ্ছেন এই প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে। তারপর এইখান থেকে সেটিং লেখা আছে, এই সেটিং লেখাতে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পারবেন সুইচ টু ryze এই অপশনে ক্লিক করে দিবেন। এখন এইখানে কিন্তু আমাদেরকে বলতেছে যে আমরা banglalink মানে এই রাইজটাকে বাংলালিংকে ট্রান্সফার করলে কি কি সুবিধা পাবো। এখানে বলতেছে শুধু আমাদের যে মেইন ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটাই কিন্তু একমাত্র বাংলালিংকে ট্রান্সফার হবে। ryze থেকে বাংলালিংকে ট্রান্সফার করলে সেই ব্যালেন্সটাই একমাত্র থাকবে। তাছাড়া এখান থেকে যদি কোনো প্রকার ইন্টারনেট বা মিনিট থাকে বা SMS কিনা থাকে সেটা কিন্তু কোনোভাবে আপনার banglalink prepaid সিমে যাবে না। আর এখানে আরেকটা জিনিস বলছে, সেটা হচ্ছে আপনি যদি banglalink প্রিপেডে এই ryze থেকে আপনি কনভার্ট করেন তাহলে 30 দিনের আগে কিন্তু আপনি আবার সেই banglalink থেকে রাইজে আসতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই এখানে লিখে দিছে। আপনি হচ্ছে বাংলালিংকে যদি একবার চলে যান তাহলে 30 দিনের আগে কিন্তু আপনি রাইজে আর আসতে পারবেন না। জাস্ট এতটুকুই হচ্ছে আপনাকে এখানে বলে দিছে। আপনি এখান থেকে I agree বাটনে ক্লিক করে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এখানে দেখবেন লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে কিন্তু আপনার এই ryze সিমটা banglalink prepaid সিমে ট্রান্সফার হয়ে গেল। এখানে বলতেছে thanks for switching, মানে আমাদেরটা এখানে ট্রান্সফার 100% হয়ে গেছে। এখন আমরা আমাদের এই সিমটা banglalink অ্যাপে কিন্তু লগ ইন করতে পারবো। এখানে দেখুন আমি আমার যে banglalink অ্যাপে সেটা কিন্তু লগ ইন করেছি, মাই banglalink অ্যাপের মধ্যে লগ ইন করেছি এবং এখানে আমার কিন্তু জাস্ট টাকাটা আছে, এছাড়া আদারওয়াইজ কোনো এমবি মিনিট কিছুই নেই। টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে এখানে banglalink অ্যাপে চলে এসেছে। ঠিক এভাবে করে আপনারা ryze থেকে বাংলালিংকে খুব সহজে সুইচ হয়ে আসতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি ryze থেকে banglalink switch হয়ে গেলে আপনাকে 30 দিন অপেক্ষা করতে হবে। 30 দিন পরেই আপনি ryze থেকে বাংলালিংকে সুইচ হয়ে আসতে পারবেন।